শপথ যেখানে আমি শব্দের পরে আপনারা যার যার নাম বলবেন, আমি শব্দের পরে ওইখানে কিছু লেখা নাই, আপনারা যার যার নাম বলবেন। আমি এখন শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করছি, আমার সাথে আপনারা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মর্মে শপথ করছি যে বালাগঞ্জ বাজার বণিক সমিতির যে দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে, আমি তাহা সততা ও নিষ্ঠার সাথে পালন করব। অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে সমিতির স্বার্থের পরিপন্থী কোনো কাজ করব না। যদি সমিতির স্বার্থ পরিপন্থী কোনো কাজ করি, তাহলে ধর্মত মহান স্রষ্টার নিকট দায়ী থাকব। আমিন। আপনারা সবাই স্বাক্ষর করে কপি জমা দেন। ধন্যবাদ সবাইকে।